এবার বৃক্ষরোপণে এগিয়ে এলো মাতৃশক্তি। একদিকে দেখা যায় তীব্র দাবদাহের মধ্যে গাছ মাফিয়ারা একের পর এক গাছ কেটে চলেছে। এমনকি কিছুদিন আগে দেখা গিয়েছিল জামুরিয়ার বাহাদুরপুর অঞ্চলের চাকদোলা গ্রামের এক ব্যক্তি ছাব্বিশটি গাছ কাটার পারমিশন পেয়েছিল বন দপ্তরের কাছ থেকে, কিন্তু সেখানে ওই ব্যক্তি চুয়ান্নটি আম গাছ কেটে ফেলেছিলেন। ওই ব্যক্তি জানিয়েছিলেন সংসারের হাল টানতেই তিনি গাছগুলি কাটছেন। যদিও খবর পেয়ে ঘটনাস্থলে আসেন জামুরিয়া থানার কেন্দাফাঁড়ির পুলিশ, জামুরিয়া পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ জগন্নাথ শেঠ। বর্ষার শুরু হতেই চারিদিকে চলছে বৃক্ষরোপণ কর্মসূচি। জামুরিয়া চুচুড়িয়া রবীন্দ্রনগর কলোনির নাগরিক কমিটির উদ্যোগে এবং এলাকার মহিলাদের আন্তরিক প্রচেষ্টায় অরণ্য সপ্তাহে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হয়। এদিন বৃক্ষরোপণ কর্মসূচি প্রসঙ্গে রবীন্দ্রনগর নাগরিক কমিটির সদস্য কৌশিক ঘোষ এবং নারী শক্তির পক্ষে কাজরি দাস কি জানালেন শোনাবো আপনাদের।
আজকে মূলত আপনারা জানেন এখন অরণ্য সপ্তাহ চলছে, তারই একটি কার্যক্রম নেওয়া হয়েছে, যেটি নিয়েছে আমাদের রবীন্দ্রনগর কলোনির যারা নাগরিক কমিটি, তারা এই উদ্যোগ নিয়েছে। আজকে মূলত দেড়শোটি গাছ, এবং আজকে আরেকটি ব্যাপার আছে, সেটি হচ্ছে আমরা বারবার বলি যে মহিলাদেরকে সমস্ত কাজে আগে, তো আজকের যে অরণ্য সপ্তাহ বা বৃক্ষরোপণ মূলত পুরো ভাগে ছিল এখানকার আরএন কলোনি তথা সোনপুর বাজারি প্রজেক্ট এবং সোনপুর বাজারের এরিয়া অফিসের কর্মরত যারা মহিলারা রয়েছেন ওই দুটি প্রজেক্ট এবং এরিয়ার, তারা মূলত এটা প্রথম গাছ লাগানোর অগ্রভাগে ছিলেন। এবং এই পর্যন্ত তিন ধাপে নাগরিক কমিটি গাছ লাগালো এবং আজ অবধি মোট পাঁচশো বাইশ গাছ এই আরএন কলোনির বিভিন্ন জায়গাতে লাগানো হলো।
আজ আজকে কতগুলো গাছ?
আজকে দেড়শোটি গাছ লাগানো হয়েছে, এর আগে তিনশো বাহাত্তর আরও দুদিনে লাগানো হয়েছিল। পাঁচই জুন থেকে অরণ্য সপ্তাহ যেদিন ছিল সেদিন থেকে আমরা শুরু করেছিলাম।
যবে থেকে ফিফথ জুন মানে পাঁচই জুন থেকে এটা স্টার্ট করা হয়েছে। আপনার তিন ক্ষেপে আজকে তৃতীয় দফা গাছ রোপণ করা হয়েছে। টোটাল পাঁচশো বাইশখানা গাছ লাগানো হয়েছে এখনো অবধি। আর নেক্সট প্রোগ্রামটা আপনার হবে আগস্ট পনেরো, পনেরোই আগস্টে। আর এই বছরে আপনার নাগরিক কমিটি যারা এই উদ্যোগটা নিয়েছেন ওনাদের সংকল্প হচ্ছে এক হাজারটি গাছ লাগাবেন।
একটা অন্য ছবি দেখা গেল, এখানে মাতৃশক্তি গাছ লাগানোর জন্য এগিয়ে এলো, কি বলবেন?
দেখুন, এখন তো আর আমাদেরকে তো বাইরে, বাড়ির বাইরে এসে আমরা যখন কাজ করছি তখন আমাদেরও উচিত যে সর্বক্ষেত্রে আমাদেরকে আগে এসে এসে আমাদের এই কাজগুলো, তো শুধু গাছ লাগানো কেন, অন্য কার্যক্ষেত্রেও আমরা আগে আসছি। আর যেহেতু এটা একটা মাতৃশক্তি যে আমাদের একটা রিপ্রেজেন্টেশন যাকে বলতে পারি, তো সেই জন্য আমরাও আগে এসে এই গাছের ইয়ে করেছি। এর জন্য নাগরিক কমিটিকে ধন্যবাদ যে আমাদেরকে ডেকেছেন ওনারা।
অন্যদিকে সোনপুর বাজারি এরিয়ার পার্সোনাল ম্যানেজার আবির মুখোপাধ্যায় বলেন, অরণ্য সপ্তাহ চলছে আর সেই উপলক্ষে আজ একশো পঞ্চাশটি চারা গাছ লাগানো হলো। শুধু বৃক্ষরোপণ নয়, এর পাশাপাশি যাতে গাছগুলোর পরিচর্যা করা হয় সে ব্যাপারেও নজর দেওয়া হবে।
আমাদের ভারতবর্ষের প্রতিটা নাগরিককে কমসে কম সাতটা করে গাছ লাগাতে হবে, কারণ এক হাজার কোটি গাছ লাগালে তবেই আমরা যে কার্বন এমিশন হচ্ছে সেখান থেকে নেট জিরোতে যেতে পারি। তো সেটাই আমাদের উদ্দেশ্য কি আমরা আমাদের এখানে এক হাজার লোক আছেন, কমসে কম এক হাজারটা গাছ লাগুক। এর পরবর্তী অধ্যায়ে আমরা আরও চিন্তা ভাবনা করবো যে কলোনির বাইরে বেরিয়েও কীভাবে আমরা নাগরিক কমিটিকে কলোনির বাইরে বেরিয়ে যাতে আরও গাছ লাগাতে পারে, সে চিন্তা ভাবনাও আমাদের আছে। কিন্তু পরবর্তী ধাপে ধাপে আমরা এগোতে চাইছি।
আজ কতগুলো গাছ লাগানো হলো?
আজকে দেড়শোখানা গাছ লাগালো, আম, জাম, কাঁঠাল, আর বাকি মেহগনি, সেগুন, হ্যাঁ, শাল, এইসব গাছও লাগানো হয়েছে।
আচ্ছা, এই নিয়ে আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
পরিকল্পনা এটাই যে পরিবেশকে আমরা সুন্দর সুষ্ঠুভাবে, যেমন কলোনি, আর এন কলোনিকে সবাই জানে যে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন একটা সুন্দর পরিস্থিতি থাকে, এটাকে আরও সুন্দরভাবে আমরা করার জন্য এই গাছ লাগাচ্ছি।
জামুরিয়া চিচুড়িয়া রবীন্দ্রনগর কলোনিতে মাতৃশক্তিরা এগিয়ে এলো বৃক্ষরোপণের কাজে। এদিন মাতৃশক্তিরা প্রায় দেড়শোটি বৃক্ষরোপণের কর্মসূচি উদ্যোগ নেয়, যার মধ্যে আম, জাম, কাঁঠাল, মেহগিনি, শাল, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, শিশু, কদম ও নারকেল গাছসহ অন্যান্য আরও অনেক গাছ লাগানো হয়। Subrata Bauri, L C W India, Jamuria.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে।
নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।